আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো যাই হোক, একটু আপনার মুখে আমি শুনতে চাচ্ছিলাম যে তখন কি যেন বলছিলেন যে জিকিরের বিষয়ে, না?
হুম,
হ্যাঁ, এখন বলেন আপনি কিসে যেন কাজ করেন?
আমি আটরশির ওজিফা কিছু পালন করি আর কি, আমল করি।
হ্যাঁ,
যে নামাজ তো আছে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি।
হুম
এরপরে প্রথম শুরু হলো ফজর।
হুম,
ফজরের নামাজের পরে আমি কি করি, ফাতিহা শরীফ পাঠ করি।
ওখানে দেখি কতবার
আর প্রথমে আগে তোবা আস্তাগফার পাঠ করি সাতবার, তারপরে আলহামদু সূরা
শুনেন।
বলি তিনবার। দুইবার বললে খতম হয়। একবার আমরা তো অ্যারাবিন দেশের লোক না, বাংলাদেশিও, আমার কথা তো শুদ্ধ নাই,
হ্যাঁ,
সমস্যা নাই।
এই জন্য একটা বেশি করে দিই আর কি, কাফরা শরীফ।
আচ্ছা।
তা এইখানে হলো এক খতম। এরপরে সুরা এখলাস মানে কুলহু সুরাটা তিনবার কহিলে এক খতম কোরআন শরীফের সব নিহত হয়। ওখানে আমরা তিন তুর্কা নয়বার বলি, নয়বার, একবার বেশি দিই, দশবার করি।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের কি এখানে এই আটরশির আপনাদের অ- অনেক মানে সদস্য আছে নাকি?
আছে আছে আছে
অনেক সদস্য, মানে আপনার হচ্ছে বন্দিগি, মানে দিনদার, দিনের কাজ করেন আর কি, মানে যৌথভাবে যেন মানুষ সৎভাবে থাকে, উপরওয়ালার নির্দেশ মেনে চলে, ভালো কাজে
করি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ইমানের যত্ন আয়।
কাজ, সবাই একসাথে কাজ করে, এটাই নাকি?
হুম একসাথেও করি, আবার এমনি ফের নিজে নিজে একাও করি, একাও করি।
একক একক এককভাবেও করেন। এটা কি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে এই কার্যক্রমটা
সবসময় তো আর মানুষ পাওয়া যায় না। খালি সারা আরো বাহাত্তরটা দেশ,
হ্যাঁ,
আরো বা
আরও বাহাত্তরটা দেশ মিলি চলছে এই কার্যকলাপ,
ভারত বাইরের দেশে
তবে এখন আহ, ইসলামের সাথে কি আমাদের এক হওয়ার দরকার না?
বাইরেও দেশে আছে। ইসলাম ঠিক আছে, ইসলাম বিরোধী নাই, শরীয়তের কোনো বরখেলাপি করা যাবে না, না।
নাই, যাবে না। চুরি করলে যে অপরাধ তার বিচার
হ্যাঁ হ্যাঁ, বিচার হবেই অবশ্যই।
কিভাবে হবে? ওটা
চুরির শাস্তি তো জানেন কি, মারধর আছে, জেল জরিমানা আছে, আছে,
কেটে হাত কেটে নেওয়া ইসলাম
হাত কেটে নেওয়া,
হ্যাঁ হাত কাটে, হ্যাঁ এরকম আর কি।
বলে হাত
ধর্ষণ করলে হচ্ছে পাথর নিক্ষেপ করা,
ওইটা আগে ছিল, এখন এখন আর হাত কাটে না।
অর্ধেক মাটিতে পুঁতে।
এখন রহিত করছে আর কি,
ধর্ষণের আবার ইয়ে আছে।
এগুলা তো আমাদের দেশে কার্যকর না।
রহিত করে শাস্তিটা অন্য পর্যায়ে নিয়ে গেছে না, মানে অন্যভাবে দিচ্ছে আর কি, নাকি?
হুম,
তা যাই হোক, তোমার চাচাকে অসংখ্য ধন্যবাদ, এই বয়সে আপনি দিনের জন্য কাজ করছেন।
না আমলগুলার কথা বলি না,
ও বলবেন?
হ্যাঁ বলেন বলেন।
আর বলেন
শেষ তো হয়নি,
হ্যাঁ বলেন।
বলেন বলেন।
হ্যাঁ আমাদের খালি শুরু হইল।
হ্যাঁ,
আচ্ছা বলেন, তাড়াতাড়ি বলেন, সময় নাই,
তাহলে
অত অত সময় না চাচা, একটু শর্ট করেন।
হ্যাঁ, তা ফজরের সময় ওইটা করলাম
শর্ট করেন, হ্যাঁ বলেন।
এটা দোকানে
কুলু সুরা, মানে সুরা এখলাস নয় বার জায়গা দশ বার, তো ওখানে তিন খতম আর এখানে এক খতম।
আমাদের আবার আরেক জায়গায় যাওয়া লাগবে, দরজা নাই।
না ফেলার মুখ মারি মুখ ফেলে জায়গা মুখ যাবার
এই যে ফাতিহা শরীফ আলহামদু সুরাটা তিন তিনবার করলাম, এখানে একবার বেশি, তো এইখানে এক খতম, ওখানে চার খতম হলো না।
গোসল করে লাগবে আমার।
তারপরে এগারো বার দরুদ শরীফ নবীর পরে সব রসানি করে দিই, নাহলে ওটা ওই ঝুলে থাকে, ওটা কবুলত হয় না।
হুম,
এই জন্য এগারো বার দরুদ শরীফ পড়ি, তাহলে ওটা হলো। এরপরে একটা খতম শরীফ দিই সাতশো বার। কি করেন দেখিন, যিনি আমাদের জন্য শেষ নবীর উম্মতের জন্য, আর আমরা যেই খানদানি মুরিদ সন্তান এই আটরশির, এদের জন্য মুজাদ্দিদ আলফেসানি চার তরিকার উনি ইমাম, উনি তেরো দিন তেরো রাত ভরে এক সিধা আল্লাহর দ্বারে অধর নয়নে কেন্দ্রে আখেরি নবীর উম্মতের জন্য আল্লাহর কাছে দোজক ভিক্ষা চাইছিলেন, আর আমাদের জন্য বেহেশতের কিছু জিম্মাদার হয়েছেন উনি। যেই শাস্তিটা আল্লাহ আমাকে দিত তার থেকে অনেকটা উনি কমায় দিচ্ছেন, তিন ভাগ কমায় দিচ্ছেন মুজাদ্দিদ আলফেসানি। উনাকে সাতশো খতম শরীফ দিই আমরা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে এশার নামাজের পরে পাঁচশো মর্তবা দরুদ শরীফ নবীর পরে সব রাসানি করে না দেওয়া পর তো বিছানা পিঠ লাগাই না।
আচ্ছা
এরপরে তিনটার সময় রহমত করি।
রহমত রহমত কতক্ষণ করেন?
হ্যাঁ, তিনটা হইতে ওই আজান পর্যন্ত, আজান দেওয়া হলো বন্ধ, তারপরে নামাজ পড়ো, এরকম আর কি।
তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকিয়েন আর সৎ পথে থাকিয়েন, ঠিক আছে?
হুম, এই তো। তবে এই এইটা হলো কথা, সৎ পথে না থাকিলে যতই তোমরা আবাদত হবে না।
আমল করো, কাজে লাগবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।